আসো আসো, আরে ভিতরে যেতে হবে।
কই কই যামু? ভিতরে কি করবা
হ্যাঁ, এইখানে তো সব চিকিৎসা দেবো।
বাবা? এখানে চিকিৎসা দিবা?
হ্যাঁ হ্যাঁ, এইখানে।
ও বাবা, আমি কিন্তু ভয় পাই।
কি ভয় নাই, কোনো ভয় নাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা,
বাবা, কি করতেছো?
এই যে চিকিৎসা দিচ্ছি,
ও বাবা, ছাড়ে দাও বাবা, ছাড়ে দাও
ছেড়ে দেবো না। হ্যাঁ, শান্তি, কত শান্তি দিয়ে দিচ্ছি।
বাবা, বাবা আর পারতাছি না।
হ্যাঁ, এই তো, এই যে হয়ে গেছে।
বাবা বাবা, কি করলেন এটা বাবা?
চলো। হ্যাঁ,
এটা কি করলেন বাবা?
এখানে বস,
এখন যদি বাবা আমার কোনো কিছু হয়ে যায়?
এখানে বস। হ্যাঁ বস। হ্যাঁ শোন, এই যে পায়রা বয়,
হ্যাঁ বাবা, কোন?
অনেকদিন পর, অনেকদিন পর তোর মতো একটা কচি কচি সুন্দরী রমণীকে আমি মন ভরে আদর সোহাগ করলাম।
হ্যাঁ
তাই তুই সারা জীবন আমার চিরবশ হয়ে থাকবি। তোর কোথাও যেতে হবে না, তোর কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না।
সত্যি কইতাছেন বাবা?
হ্যাঁ,
বাবা আমার মাথাটা তো কেন ঘুরতাছে।
এখনই মাথা ঘুরতেছে?
হ
মাথা তো ঘুরবে 3 মাস পরে।
না না, এইভাবে কি লিখে যেন মাথাটা চক্কর মারতেছে, চক্কর মারতেছে।
কি ব্যাপার, তাহলে তাহলে কি মেডিসিন কি বেশি পড়ে গেছে?
হ হ
হ্যাঁ, বেশি পড়ছে মেডিসিন। ঠিক আছে, পরের বার মেডিসিন কমিয়ে দেব, তখন আর মাথা ঘুরবে না।
বাবা, এখন শুনেন বাবা, বাবা আপনারা আমার অনেক পছন্দ বাবা, চলেন গা বিয়া করি গা।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে, এই যে একটা ভুল কথা বলেছিস।
হ্যাঁ
দেখ, সাধু সন্ন্যাসী কখনোই বিয়ে শাদী করে না, তাদের জীবন সঙ্গিনী শুধু এমনিতেই হয়ে থাকে, সারা জীবন সঙ্গী হয়ে থাকে, কিন্তু বিয়ের আবদ্ধ করে না কখনো। কারণ কি জানিস?
তো বাবা আমি কি করবো?
সাধু সন্ন্যাসীর কোনো সংসার নাই, ঘর বাড়ি নাই, যেখানে রাত সেখানেই কাজ, জঙ্গলেই শুধু করে মঙ্গল।
জঙ্গলেই মঙ্গল।
হ্যাঁ,
তা আমি এখন কি করবো
তুই আমার সঙ্গেই থাকবি, যখন ইচ্ছে তখন জঙ্গল ছেড়ে বাইরে যাবি, আবার তোর মন টানলেই চলে আসবি।
বাবা? আমি তো পুরো পাগল হয়ে গেছি গা মনে হয়, আমি তোমারই চাই
আমারই চাস, তাহলে থেকে যাবি যেখানে রাত।
বাবা। আমি শোনো বাবা, আমি না মানে এত মজা পাইছি মানে বলার বাইরে।
হ্যাঁ, বলার বাইরে, যেখানে রাত সেখানেই কাজ।
হ্যাঁ
সাধু সন্ন্যাসী কখনো ঘর বাঁধে না। থাকতে পারবি তো গাছতলায়?
থাকতে পারমু? কি কোন, আমি রাত দিন 24 ঘন্টা আপনার সাথেই থাকমু।
আমার সাথেই থাকবি?
হ, কিন্তু আমার একটা কথা আছে, আমার ভবিষ্যৎ করে দিতে হইব।
ঠিক আছে, বল। তোর ভবিষ্যৎ, তোর ভবিষ্যৎ তো আমি সাধু সন্ন্যাসী, আমি তোর ভবিষ্যৎ। তোকে তোকে আমার এই চুলের সাথেই বেঁধে রাখবো সারা জীবন। তুই থাকবি, থাকবি তো?
হ্যাঁ, থাকমু।
হ্যাঁ, তাহলে হাত দে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে হাত ধরেছিস, সারা জীবন আর কোনোদিনও ছাড়বি না এই হাত,
তুমি ছাড়ি যাবা না তো?
কখনোই না। আমি যেখানেই যাব।
আচ্ছা বাবা, শোনো বাবা, তাহলে বুঝছো, ওই যে এখন দিলা না, মনে হইলো কি কি যেন ঢুকতেছে, পিরপির পিরপির করি।
হ্যাঁ হ্যাঁ, ও পির পির করে ঢুকছে, খুব মজা পাইছিস।
হ হ,
হ্যাঁ, সাধুর জিনিস আবার যেখানে সেখানে ঢোকে না। শুধু শুধু তোর মতো একটা রমণী পেয়েছিলাম বলেই আমি সময় মতো ঢুকিয়ে দিয়েছি। তাই সারা জীবন, সারা জীবন এইভাবে ঢুকবে, এইভাবে আনন্দ পাবি।
শোনো শোনো, আরেকটা কথা, তুমি এই যে আমার যে জিনিসটা দিছো, এই জিনিসটা কিন্তু কাউরে দিও না।
হুম, বল। হুম, না, তুই যখন আমার সঙ্গিনী হয়ে থাকবি, এই জিনিস আর আমি কাউরে দেব না। শুধু তোরের জন্য আমানত রাখলাম, শুধু তুই পাবি। বিড়বিড় বিড়বিড় করে যাবে, তুই মজা পাবি, তুই মজাই নিতে থাকবি, মজাই মজা। চল চল আরো একবার দিয়ে আসি।
ওই যে আইতাছে, আমি গন্ধ পাইতাছি বাবা।
হ্যাঁ, তুই দেখি অলৌকিক শক্তি ধারায় সবকিছু জেনে গেছিস, এখন তুই নারীর গন্ধ পাচ্ছিস।
হ,
হ্যাঁ, আসবেই তো।
ওই যে আইসা পড়ছে।
বাবা,
হ্যাঁ,
আমি আপনার কাছে আইছিলাম।
আমার কাছে আইছিলি?
হ বাবা, আমি আগে একটু ভক্তি দেই।
হ্যাঁ, দে দে। হ্যাঁ, বাবার দরবারেই তো ভক্তি দেয়।
বাবা ভক্তি দিছি।
হ্যাঁ, এখন বল কি লাগবে তোর?
ওহন মনে করেন যে আমি তো শুনছিলাম আমার তো একটা বিসি বাবা, আমার একটা বিসি দরকার আছিল।
ও, একটা বিসি, ঠিক আছে।
বিসি
হ্যাঁ হ্যাঁ
বাবা, আমার সাথে কিন্তু আপনার কথা হয়ে গেছে, ওই বিসি কিন্তু কাউরে দেওয়া যাবে না।
হ্যাঁ, আরে হ্যাঁ,
বাবা শুনেন, বিসিটা কিন্তু আমি নেওয়ার লাগে অনেক দূরে আইছি বাবা।
এই যে, এই ল, আমি তোকে বিচি দিয়ে দিচ্ছি।
দেন বাবা দেন।
হ্যাঁ, যা
এই যে দেখেন বিসি, কেউ কি এরকম বিসি দেখছেন? এই বিসিটা মনে করেন যে আমার 3 বেলা ইউজ করতে হইব, কিন্তু কোন জায়গায় ইউজ করতে হইব এটা কমু না।
যা, চল আমরা আর একবার কামনার বাসনা জেগেছে, চল কাজটা সেরে ফেলি।
চলো আমরা কাজটা কইরা আসি।
আয়।
চলো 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 জানো তোমার।